এগুলোর সব মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে, এখন চলছে দুই হাজার ছাব্বিশ সাল,
এই যে ডিসেম্বরে শেষ হয়েছে, ও দুই হাজার চব্বিশ সালে এগুলো এটা শেষ হয়েছে, এই গ্লুকোজ মেশিন দুইটা।
চব্বিশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে এগুলোর। আর এগুলোর কোনো সঠিক ঠিকানা নাই, এটারও মেয়াদ শেষ হয়ে গেছে, এটা ডিসেম্বর পঁচিশে মেয়াদ শেষ হয়েছে।
এগুলোর সঠিক ঠিকানা না, এটা ম্যাচ শেষ
আর এই পণ্যগুলো দেখেন আপনি, এটা নকল পণ্য, আপনি জেনে শুনে কিনেছেন। এখানে লেখা মেড ইন চাইনা, এই প্যাকেটটা বাংলাদেশে মুদ্রণ করা, আবার এখানে লিখেছেন মেড ইন চাইনা, এমআরপিতে লিখেছেন টাকা।
নাইন
মানে কত ধরনের কারচুপি করেছেন?
নেটওয়ার্ক
এক্সপায়ার্ড করে ডেট পারবেন, এটা আলাদা করে রাখবেন।
না না, এই একটু মানে এটা হচ্ছে কোম্পানি আসছে তো স্যার ওখানে।
এই র্যাকে রাখলেন কেন? র্যাকে কি রাখতে পারবেন? কোম্পানি আসলে কি র্যাকে রাখতে হবে?
জি না, জি না,
আর কাছে রাখবেন। এগুলো নিম্নমানের, দেখেন আপনি বোঝেন এটা কি লেখা, insulin cooler travel case marketed by N S S.
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন দেশের পণ্য?
এটা হচ্ছে এনএসএস।
হুম, চায়না।
হ্যাঁ চাই,
চায়না থেকে যে আমদানি করলো, সে আমদানিকারকের তথ্য থাকতে হবে না সঠিক ঠিকানা সহ?
হ্যাঁ অবশ্যই।
এবং উনি তো এমআরপি দিবেন। প্যাকেটের গায়ে লেখা চায়না, আবার প্যাকেটে বাংলায় টাকা লেখা। তা প্যাকেটটা বাংলাদেশে তৈরি করে মেড ইন চায়না লিখে দেওয়া হচ্ছে।
এটা I don't know sir, আমি শিওর বলতে পারবো না।
আমি আপনাকে বোঝালাম, বুঝতে পেরেছেন এখন?
বুঝছি বুঝছি বুঝছি।
আপনি এখানে টাকা লিখলেন বাংলায়, মেড ইন চায়নাটাও লিখে দিলেন প্যাকেটে, তার মানে প্যাকেটটা বাংলাদেশে তৈরি করে মেড ইন চায়না লিখে রাখছেন। এগুলো নকল, নিম্নমানের। ব্লাড গ্লুকোজ মিটারের মেয়াদ শেষ হয়ে গেছে ডিসেম্বর মাসে, এই পাশে হুম মেয়াদ শেষ হয়ে গেছে। আবার এটা বলতেছেন ইউএসএ, কিন্তু কোনো বৈধ আমদানিকারকের ঠিকানা দেওয়া নাই, এমআরপি দেওয়া নাই। ডিসেম্বর মাসে মেয়াদ শেষ, ডিসেম্বর মাসে মেয়াদ শেষ। কি কাজে ব্যবহার হয় এগুলো?
এগুলো হচ্ছে যারা অনেকে ঠান্ডা
New improve number one, number যদি ওয়ানই হবে তো ঠিকানা দিতে সংকোচ করবে কেন? হুম, এগুলো নিম্নমানের মানহীন পণ্য। এটারও মেয়াদ শেষ হয়ে গেছে। গুড ব্যাক, ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে।
ডিসেম্বর পঁচিশ
মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণও করতে পারবেন না। এগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের অপরাধ, বুঝতে পেরেছেন? আর ওনাকে বলেন তাহলে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো কেন রেখেছে এখানে? মেয়াদ উত্তীর্ণ ব্লাড গ্লুকোজ মিটার, মেয়াদ উত্তীর্ণ মেডিসিন, এগুলো কেন?
এইগুলা স্যার এখন কথা শুনেন, বুঝছি কাগজপত্রে আপনার ইয়া হচ্ছে, এগুলা হচ্ছে কি মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট, এগুলা রাখা হয়েছে, এই এই যে এগুলা রাখা হয়েছে, এখন এগুলা এই যে শেষ হয়েছে, এই ডিসেম্বরে শেষ হয়েছে, ও দুই হাজার চব্বিশ সালে এগুলো এটা শেষ হয়েছে, এই গ্লুকোজ মেশিন দুইটা।
ওনাকে দেখান, ভিডিও কলে দেখান। এগুলোর সব মেয়াদ শেষ হয়ে গেছে হুম দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে, এখন চলছে দুই হাজার ছাব্বিশ সাল, চব্বিশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে এগুলোর।
আপনি এটা কোম্পানির কাছ থেকে ম্যাটটা দেখে নেবেন না,
তো মেয়াদটা আপনারা দেখে নেবেন না? আর এগুলোর কোনো সঠিক ঠিকানা নাই, এটারও মেয়াদ শেষ হয়ে গেছে, এটা ডিসেম্বর পঁচিশে মেয়াদ শেষ হয়েছে।
এগুলোর সঠিক ঠিকানা না, এটা ম্যাচ শেষ
আর এই পণ্যগুলো দেখেন আপনি, এটা নকল পণ্য, আপনি জেনে শুনে কিনেছেন। এখানে লেখা মেড ইন চাইনা, এই প্যাকেটটা বাংলাদেশে মুদ্রণ করা, আবার এখানে লিখেছেন মেড ইন চাইনা, এমআরপিতে লিখেছেন টাকা।
নাইন
মানে কত ধরনের কারচুপি করেছেন?
নেটওয়ার্ক
এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের একান্ন ধারায় অপরাধ হয়েছে। আপনার অপরাধের দোষ স্বীকার করেন?
জি হ্যাঁ।
আপনাদেরকে এই একান্ন ধারায় এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা। আপনাদেরকে আজকে সতর্কতামূলক বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম। এর পরবর্তীতে মেয়াদ উত্তীর্ণ ঔষধ আপনি ডিসপ্লেতে সংরক্ষণ করবেন না, প্রদর্শন করবেন না। যেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেটা চেক করে বাইরে এক জায়গায় সংরক্ষণ করবেন, ঠিক আছে?
জি হ্যাঁ।